বড়লোক হতে হলে টাকা নয়, বুদ্ধি থাকা লাগে। তো আজকে আমি বুদ্ধি করে রান্না করলাম। এখন তো তরকারির দাম অনেক বেশি, তো আজকে আমার বাগানের বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর জামাই কিন্তু বেগুন খায় না, তারপরও যখন শুনেছে আমার বাগানের থেকে বেগুন এনে রান্না করেছি তখন কিন্তু খেয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমার হইছে একদম ওই যে বললাম বড়লোক বড়লোক হয়ে যাব, কারণ এটা বাড়ি থেকে নিয়ে আসা ইলিশ মাছ, আর এখান থেকে বেগুন নিব, তো সেই বেগুনই রান্না করব আজকে একদম বিনা পয়সায়। <laughs> যাই হোক, এই তো গাছে একটু স্প্রে করতেছি। এটা ছিল আর এক দিনের, মানে কালকের ছিল এই ভিডিওটা, তাই আমি এখানে অ্যাড করে দিছি যে মাঝে মাঝে আমি হয়েছে স্প্রে করি গাছগুলায়, সেটাই একটু দেখিয়ে দিলাম। তারপরে হইছে আমি এই তো বেগুন নিতে চলে আসছি, আর এটা ছিল আজকে সকালের। তো এখানে হইছে অ্যাড করে দিছি, ওই আগের ভিডিওতে আসলে ওটা দিতে চাইছিলাম, তো দেখলাম দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটু শেয়ার করে দেই, তাই হয়েছে। এই তো ছাদ বাগানে আসছি একটু বেগুন নিতে। আমার এই গাছে দুইটা বেগুন বড় আছে, অনেক দিনই হয়ে গেছে, ভাবলাম বাচ্চারা ছিঁড়ে নেবে হয়তো, আর ছিঁড়ে নিয়ে ওরা হয়তো নষ্ট করবে। তো আমি হয়েছে আজকে ইলিশ মাছ যেহেতু আছে, অনেক দিন হয়ে গেছে মাছটা রান্না হইতেছিল না, তো ভাবলাম আজকে হয়েছে এই বেগুন দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে নিই। আর বাসায় হইছে পাতাকপি আছে, পাতাকপি ভাজি করব। এই তো আজকে হয়েছে একদম টাকা পয়সা ছাড়া রান্না। তাহলে তো আমি অনেক তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব, তাই না? এইভাবে যদি আমি রান্না করতে পারি মাঝে মাঝে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এখনও আমি বড়লোক। আমার যেহেতু হাত পাও আছে, চোখ আছে, আল্লাহ যেহেতু দিয়েছে, আমি ইনশাল্লাহ এখনও বড়লোক। তারপরও দেখা যায় এমন এমন এক একটা জিনিস জীবনে ঘটে যায়, আসলে মনে হয় নিজের কাছে না আমি মনে হয় আরও বড়লোক হয়ে গেছি। যাই হোক, ইলিশ মাছটাও ভেজে গেছে, মানে নরম হয়ে গেছে, এটা আমি সুন্দর করে একটু কেটে নিতে আসি। আর ইলিশ মাছের ভিতরে ডিম হয়ে গেছিলো। আর এই এটাই হয়েছে শেষ মাছ, আমাদের মাছ খাওয়া হয়ে গেছে। একটা মাছই ছিল, আজকে সকালেই জান্নাতের বাবা এই মাছটা দেখছে, দেখা বলে গেছে আমি যেন এটাকে আজকে রান্না করি। তো পুরো মাছটা আমাদের লাগবে না, আমরা তো দুইজন মানুষ, আর জান্নাতের বাবা তো দুপুরবেলা ভাত খায় না বাসায়। যারা হয়েছে আমার ভিডিও প্রথম থেকে দেখে তারা তো জানে, আর যারা হয়েছে নতুন তারা হয়তো জানে না। তো সে তো আর দুপুরে ভাত খায় না, সে ওই রাত্রে একবেলা ভাত খায়, সেই জন্য পুরো মাছটা আমি নিলাম না, অল্প একটু নিচ্ছি আর অল্প একটু হয়েছে রাইখা দিছি।
যাই হোক, খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন হয়েছে একটু লবণ, হলুদ, মরিচ এগুলা দিয়ে সুন্দর করে একটু মেখে নিব, কারণ অনেক দিন হয়ে গেছে মাছের বয়স, তো সেই জন্য হালকা দেখলাম একটু নরম। আবার যেহেতু পেটের ভিতরে ডিম আছে, আর ডিমালা মাছগুলো সবসময় একটু নরম হয়ে থাকে, তো এই জন্য সব কাজ করার আগে আমি মাছটা আগে একটু ভেজে রাইখা দিব, যেন আরও নরম হওয়ার সম্ভাবনা না থাকে। সেই জন্য কড়াইটাও চুলার উপরে দিয়ে দিছি গরম হওয়ার জন্য। খুব সুন্দর করে গরম করে নিব, যেন মাছগুলো খুব সহজেই উল্টাতে পারি। আর আমি তেলের ভিতরে হয়েছে একটু লবণ দিয়ে দেই, তাহলে কিন্তু মাছগুলো উল্টাইতে খুব সহজ হয়, একদম ভেঙে যায় না। সেই জন্য এই তো লবণ দিয়ে তারপরে ভেজে নিব। আর কড়াইতে দেখা যায় তো অনেক তরকারি রান্না করি, তারপর ওই যে আরেকটা ফ্রাই প্যান আছে, ওটার ভিতরে আমি সবসময় ভাজা কিছু রান্না করি, তারপরে রুটি ভাজি, তারপরে মানে ভাজাভাজির অনেক কিছু করি, কিন্তু কিছুই হয় না। আমি ওই যে যখন দেখি এটা একটু সমস্যা হতে পারে তখন একটু লবণ দিয়ে আনি। খুব সুন্দর করে মাছগুলো একদম আস্তই কিন্তু উল্টানো যায়। যাই হোক, আমি তো এভাবে করেই ভাজা আর কি করি কড়াইয়ের ভিতরে, কে কীরকম করে জানি না। যাই হোক, এই তো মাছগুলো তো অনেকক্ষণ আগেই ভেজে রাখছিলাম। তারপরে এই তো পাতাকপি কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। এখানে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিছি, তারপরে হলুদ, মরিচ পরিমাণ মতো যা যা লাগে আর কি ওইগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে আসছি। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিতে হয়েছে আমি জিরার গুঁড়া দেই না ইলিশ মাছে আর চিংড়ি মাছে আমি দেই না, আজকে দিলাম কারণ মাছটা একটু নরম ছিল। অনেক আপুদেরকে দেখি রান্না করতে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই মশলা ইলিশ মাছে দিয়ে থাকে। ওই যে আমি কিন্তু বলি যার যার রুচি হয়েছে আলাদা, যে যেরকম পছন্দ করে সে সেরকম রান্না করে। আমি যেভাবে পছন্দ করি সেভাবেই রান্না করি। তো যেভাবে রান্না আমি করি ওটাই শেয়ার করি, আমি কিন্তু রেসিপি দিতেছি না। এই তো এখানে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে আলু ভেজে রাখছিলাম ওইগুলা, তার সাথে একটা টমেটো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে এখন হয়েছে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে এখন হয়েছে একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো দিয়ে তারপর হয়েছে ঢাকা দিয়ে রেখে অল্প করে রান্না করে নিব। তো মাখা মাখা করে একদম রান্নাটা হয়ে যাবে। আর মোটামুটি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যদি মাছ একটু নরম ছিল তো সমস্যা হয় নাই, তারপরও অনেক ভালো লেগেছে। যেমন একটা গন্ধ আসছে, আমি মনে মনে ভাবতেছিলাম এটা মনে হয় খাওয়া যাবে না, গন্ধ আসতে পারে, কিন্তু একদমই না, খেতে কিন্তু ভালোই হয়েছিল, খুব মজা হয়েছিল। আর বেগুনগুলাও খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে হয়েছে রান্নাটা করেছি। আর জান্নাতের বাবা বেগুন খেতে একদম পছন্দ করে না। রাত্রে যখন আসছে তখন ভাত খাইতে দিলাম, বললাম এখান থেকে একটু নেও, তো বেগুন দেখি সরাই রাখে। তো বললাম যে আমার গাছের বেগুন এক পিস তো খাও, তো সে হয়েছে এক পিস খাইছিল। তা আমি হয়েছে অনেক খুশি হয়েছিলাম যে সে খায় না, তারপর আমার গাছেরটা দেখে খেলো। এখানে একটু ভাজি করে নিলাম, পাতাকপি ভাজি। আসলে অনেকবার আমি এখন প্রথম থেকে দেখাইছি, আজকে আর ওইভাবে দেখালাম না। এই তো চিংড়ি মাছ, কুচা চিংড়ি এগুলা দিয়ে হলুদ মরিচ সব কিছু দিয়ে কষিয়ে তারপর হয়েছে ভেজে রাখা মানে সেদ্ধ করা পাতাকপিটা দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে আর হয়েছে উপরে তো আবার ধইনা পাতা দিয়ে দিলাম। তো সেই জন্য আর আজকে হয়েছে আমি বোম্বাই মরিচ দিছি, সেই কারণে কিন্তু অনেক মজা হয়েছিল ভাজিটা, এত ঘ্রাণ বাইর হয়েছিল, খুবই মজা হয়েছিল খাইতে। আজকে যখন আমাদের বাসার আপা ঘরের ভিতরে ঢুকতেছে, সে বলতেছে আজকে জান্নাতের আম্মু কী রান্না করছে, এত সুন্দর স্মেল বাইর হয়েছে, মানে ঘ্রাণ বাইর হয়েছে। তো আমি তো বললাম যে আজকে আর বেশি কিছু করি নাই, ইলিশ মাছ আর হয়েছে পাতাকপি ভাজি করছি। তো আপা হয়েছে আজকে খুব মজা করে দুপুরবেলা ভাত খাইছে। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে। আর জান্নাতের বাবার তো বরাবরই হয়েছে পাতাকপি ভাজি তার খুব পছন্দ, আর হয়েছে বেশিরভাগ রুটি দিয়ে খেতে পছন্দ করে। এই তো খেতে দিয়ে দিছি, সে হয়েছে রাত্রে চলে আসছে, আর দুইজনে এখানে আজকে খেতে দিছি আমাদের রুমে। বাবু ঘুমাইতেছিল, ওর বাবাকে দেখে এইমাত্রই উঠছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।